আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের আরও একটি ফিশিং ভিডিওতে সুস্বাগতম। দর্শক, আমরা জাল ধরার সাথে সাথেই কিন্তু ইলিশ মাছ উঠে গেছে। দেখেন একেবারে জ্যান্ত ইলিশ। দর্শক, আপনারা দেখতে থাকুন যে আসলে আমাদের জালে কি পরিমাণ মাছ আসে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের জাল টানা চলছে। দর্শক, আরও একটি ইলিশ কিন্তু এসে পড়েছে। একটি ইলিশ এসেছে এবং সাথে কিন্তু একটি পাঙ্গাস মাছ এসেছে, সামুদ্রিক পাঙ্গাস। দেখেন, সাগরে বর্তমানে প্রচুর পরিমাণ সামুদ্রিক পাঙ্গাসগুলো পাওয়া যাচ্ছে ইলিশের জালে। আপনারা দেখেন, আপনারা যদি ভিডিওটি দেখেন তাহলে আরও বুঝতে পারবেন যে আসলে কি পরিমাণ মাছ আমাদের জালে ওঠে। একটি লইট্টে মাছ উঠে গেছে। দেখেন, ইলিশের জালে কিন্তু লইট্টে মাছও বাজে। দেখেন, ইলিশের জালে লইট্টে মাছ ওঠে, কারণ হচ্ছে ওই যে লইট্টে মাছের দাঁতের সঙ্গে হচ্ছে পেঁচিয়ে যায় জাল। আরও একটি পাঙ্গাস উঠে গেছে। পাঙ্গাস দেখেন, ইলিশ, স্বাদের ইলিশ। ইলিশও কিন্তু আসা শুরু করে দিয়েছে। ইলিশ কিন্তু ভালো পরিমাণ ইলিশ আসা শুরু করছে। আরও একটি ইলিশ এসেছে। দেখেন, জ্যান্ত ইলিশ কিন্তু একেবারে জেতা ইলিশ। একটি পাঙ্গাস আসছে। ভালো পরিমাণ মাছ কিন্তু আসতেছে আমাদের জালে। আরো একটি পাঙ্গাস, এই দেখেন আরো একটি পাঙ্গাস। পাঙ্গাস মাছ কিন্তু বেশি আসতেছে দেখতেছি। আর এই যে আরো একটি পাঙ্গাস, শুধু পাঙ্গাস মাছ আসতেছে, ইলিশও আসবে। এই যে আরো একটি ইলিশ এসে পড়ছে। দেখেন ইলিশগুলো দেখেন, একেবারে জ্যান্ত ইলিশ। এরকমের mach dhorar video যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিনিয়ত এরকমের মাছের ভিডিও দেখতে পারেন। আমরা প্রতিনিয়তই মাছের ভিডিও দিয়ে থাকি। এই যে দেখেন ইলিশ, ইলিশ আসছে, সাথে কাঁকড়া আসছে।
আসলে সমুদ্রে যখন জালে মাছ ওঠে তখন জেলেদের আনন্দটাই থাকে অন্যরকমের। তাদের অনুভূতি দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে তাদের যে এত আনন্দ লাগে যা বলার বাইরে। এই যে আরও একটি ইলিশ এসেছে, দেখেন লইট্টা মাছ আসতেছে ইলিশের জালে। আপনারা অনেকেই বলবেন যে আসলে এর ইলিশের জালে কিভাবে লইট্টা মাছ বাজে। আসলে ওরা হচ্ছে দাঁতের সাথে পেঁচিয়ে যায়, ইলিশের জালের সাথে পেঁচায়, যে লইট্টা মাছের যে দাঁত রয়েছে ওই দাঁতগুলো এসে জালের সাথে পেঁচিয়ে যায়। মূলত এভাবেই লইট্টা মাছ বাজে। লইট্টা মাছ, লইট্টা মাছ দেখেন একেবারে তাজা লইট্টা জালে এইমাত্র কিছুক্ষণ আগেই বাজছে। আমরা ঘন্টাখানেক আগে জালটা আমরা সাগরে পাচ্ছি, ঘন্টাখানেক পরে আবার জাল টানা শুরু হয়ে গেছে। তাহলে দেখেন কতটুকু ব্যবধানে মাছ ধরা হচ্ছে। এই যে আরেকটি পাঙ্গাস এসেছে। এই সামুদ্রিক যে পাঙ্গাসগুলো, এগুলো কিন্তু খুবই সুস্বাদু। আপনারা দেখবেন নদীতে পাঙ্গাস পাওয়া যায়, সমুদ্রে পাওয়া যায়। এই পাঙ্গাসগুলোর চাহিদা খুব। হ্যাঁ, এই যে একটা মাছ, শাপলা পাতা মাছ আসছে কিন্তু আমরা জালে দেখলাম। আসলে কি মাছটা পড়ে গেছে নাকি বুঝলাম না। না, এই যে আছে মাছটা কিন্তু আছে, যদিও ছোট মাছ। এর কাঁটায়, লেজের কাঁটায় যে এত পরিমাণ বিষ, আপনারা যদি ও আল দিয়ে থাকে তাহলে ওই জায়গা দিয়ে পশলা ধরে ধরে যেতে পারে এমন অবস্থা। আপনার শাপলা পাতা মাছে কাঁটায় এত পরিমাণ বিষ। এই মাছগুলো থেকে সবসময় সবাই সাবধানে থাকবেন যাতে লেজের কাঁটায় আপনার আঘাত না লাগে, তাহলে কিন্তু আপনাদেরকে ভুগতে হবে। আমাদের জাল টানা শেষ। দেখতে পারলেন দর্শক, এই একটি জালে আমরা কি পরিমাণ মাছ পেয়েছি। এখানে কিন্তু একটি জাল টানা হয়েছে। দর্শক, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।